এই মুহূর্তে আসলে লড়াইতে কে এগিয়ে আছে, এই প্রশ্নটি অনেকেই করছেন বারবার। আসলে এই মুহূর্তে কোনো দেশ এককভাবে এগিয়ে নেই। তার প্রধান কারণ হলো দুপক্ষই এখন যুদ্ধের ময়দানে আছে। খেয়াল করে নিয়েন, ইরান বাউন্স ব্যাক করেছে, অর্থাৎ প্রথম দিন ইরান তার অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকদের আঘাতে যে বিশাল ক্ষতির মুখে পড়েছে, এখান থেকে ইরান ফিরে আসতে পারছিল না বা পারবে না এমনটি ধারণা করেছিল অনেক। কিন্তু সেখান থেকে ইরান মাত্র ষোলো থেকে সতেরো ঘন্টায় ব্যাক করেছে। এটি হলো দখলদারদের সবচেয়ে আতঙ্কের খবর। দ্বিতীয় খবর হলো, ওরা ধরে নিয়েছিল যে ইরান এতদিন যা বলেছে ফাঁকা আওয়াজ, ইরান দু হাজার কিলোমিটার অতিক্রম করে কখনো দখলদার দেশে আক্রমণ করতে পারবে না, কারণ পৃথিবী বিখ্যাত সমস্ত আকাশ প্রতিরক্ষা সিস্টেম তাদের হাতে আছে এবং তারা কয়েক স্তর এসে লেয়ার তৈরি করবে। পৃথিবীর বহু দেশ ইসরায়েলকে রক্ষায় তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে লেয়ার তৈরি করে ইরানের হাত থেকে বাঁচাবে। ইরান সেই অহংকারকে চূর্ণ করে দিল এবং আট দশটি লেয়ারকে অতিক্রম করে দখলদারদের গুরুত্বপূর্ণ সকল স্থাপনাকে ধ্বংস করল। সেই গুরুত্বপূর্ণ স্থাপনারও কিছু বিবরণ।